নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে আজকের দিনে রেঞ্জ বাউন্ড আপনারা দেখবেন, ট্রিকি নয়েজ থাকলেও থাকতে পারে। এবার যদি তলার দিকে এই সুইংটা না ব্রেক করে তাহলে আলটিমেট উপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। কতটা পর্যন্ত দেখবেন? ফার্স্ট এই জায়গাটার কাছাকাছি, যেখানে আগের দিন ট্র্যাপ করার চেষ্টা করেছিল, এই যে জোনগুলো দেখতে পাচ্ছেন এইখানে একবার তলায় এসে আবার উপরের দিকের জন্য গেছিল, বারবার কিন্তু ট্রেডে ট্র্যাপ করেছিল, যেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো। তো এই জায়গাটার কাছাকাছি দেখতে পেয়েছেন মোটামুটি পঁচিশ হাজার পাঁচশো বিরানব্বই তিরানব্বই। কিন্তু ট্রেড কি হয়েছে? হয়নি বন্ধুরা। কারণ কি, যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলতো বা ফ্ল্যাটগুলো তলার দিকের জন্য তলায় এই সুইংটাকে চেস করতে আসতো, ব্রেক করতো না, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল পেলে উপরের দিকের জন্য সুন্দর ট্রেডিং সেটা বেরোতো। আজকে কিন্তু এই ট্রেডটা কিন্তু হয়নি। তারপর ব্যাক টু ব্যাক এই থেকে উপর থেকে তলার দিকের জন্য যে মুভ, সেই মুভটা কিন্তু ক্যাপচার করা গেছে। তাও কিন্তু খুব বেশি পয়েন্ট কিন্তু নেওয়া সম্ভব হয়নি, সেটাও লাইভ মার্কেটের ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি ডিটেলসে, তো গিয়ে দেখে নিতে পারেন। আমি অ্যাড কার্ডের মধ্যে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকের আলোচনা হচ্ছে যে এখান থেকে কালকের দিনের জন্য কি হতে পারে। ব্যাংক নিফটির যদি সিচুয়েশন দেখেন তাহলে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে যাবার চান্সেস থাকবে। আর নিফটির ক্ষেত্রেও যদি দেখেন তাহলে সেক্ষেত্রে রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী একটা ভালো মুভমেন্ট হতে পারে, কিন্তু যেহেতু ব্যাংক নিফটি পারফরমেন্স দেবে না সেরকমভাবে অ্যাগ্রেসিভভাবে বা নিফটির সঙ্গে তাল মিলিয়ে চলবে না, সুতরাং এখানে কি হতে পারে, মুভমেন্ট কিন্তু থেমে থেমে চলতে পারে। তাহলে এক্সপেকটেশন কি থাকতে পারে যে বোথ সাইড টাইপের একটা মুভমেন্ট কালকের দিনে আপনারা নিফটিতে দেখতে পারেন। ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে তলার দিকেই বলুন বা উপরের দিকে বলুন, বোথ সাইড টাইপের মুভমেন্ট করেন, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড হতে পারে। মোটামুটি একটা মুভমেন্ট নিফটির ক্ষেত্রে পেলেও পেতে পারেন। আজকের থেকে অবভিয়াসলি বেটার মুভমেন্ট পাবেন কালকের দিনে, কিন্তু খুব বড় মার্কেটের জন্য কিন্তু এটা প্রস্তুত কিন্তু নয়, বা বড় একটা মুভমেন্টের জন্য বাজার কিন্তু কালকের দিনেও যাবে না, আশা করা যাচ্ছে এটাই। কালকের দিনে ট্রিকি নয়েজটা একটু কম থাকতে পারে, সেখানে কিন্তু ট্রেডিং সেটা ভালো হতে পারে, স্ক্যাল্পিং আকারেই হবে, কিন্তু বড় মুভমেন্ট আপনারা দেখতে পাবেন না, বা ট্রেন্ডিং বাজার যেরকম হয় সেরকম কিন্তু দেখতে আশা করি পাবেন না। তো বোথ সাইড টাইপের মুভমেন্ট হতে পারে। এবার ব্যাংক নিফটির জন্য তো এই জোনটা আপনাদের সাথে শেয়ার করলাম, নিফটির জন্য যদি দেখেন তাহলে হচ্ছে এই জোনটা নিফটির জন্য, এটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ কি হতে পারে, এই নয়েজ ক্রিয়েটই করতে পারে, এর থেকে বেশি কিছু হবে না। তলা থেকে যদি গ্যাপ ডাউনের সঙ্গে করলে এই জোনটাকে যদি ব্রেক না করে, আলটিমেট এখান থেকে দেখবেন আবার উপরের দিকের জন্য মুভ করছে। আবার দেখলেন যে গ্যাপ আপে ছোটোখাটো খুলেছে, এই রেঞ্জটাকে ব্রেক করে সাস্টেন করতে পারেনি, আবার তলার দিকের জন্য নেমে আসবে। কারণ এই জোনটাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে।
তারপর যদি দেখেন যে আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করে, যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চান্ন, এই জায়গাটা যদি ব্রেক করে সাকসেসফুলি সাস্টেন করে, তাহলে উপরের দিকের জন্য আপনারা পঁচিশ হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি একটা টার্গেট পাবেন। এখানে এসে দেখবেন যে যদি মোমেন্টাম থাকে তাহলে কিন্তু হোল্ড করবেন যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম আছে। সেক্ষেত্রে এই জোনটার কাছাকাছি পৌঁছে যেতে পারে, যেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কিন্তু পৌঁছানোর জায়গা কিন্তু বাজারের মধ্যে আছে। সুতরাং খেয়াল রাখবেন কি, যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চান্নর ওপরে, তাহলে তলার দিকের জন্য ছোটখাটো ডিপ নিতেই পারে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন এই সুইং লোটা যেন ব্রেক না করে, না করে তাহলে এর ওপর থেকে কিন্তু একটা মোমেন্টাম আপনারা পাবেন। সেক্ষেত্রে পঁচিশ হাজার ছশোর কাছাকাছি এসে মুভটা কমপ্লিট হতে পারে, বা এটাকেও ব্রেক করার পর পঁচিশ হাজার ছশো কুড়ির কাছাকাছি গিয়ে কমপ্লিট হতে পারে। আবার যদি মোমেন্টাম চলে তাহলে পঁচিশ হাজার ছশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত চলে যেতে পারে। সুতরাং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে কিন্তু হোল্ড করা যেতে পারে। তারপর কি দেখতে হবে, তারপর দেখতে হবে প্যাটার্ন। আলটিমেট এটা কন্টিনিউশন প্যাটার্ন হলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। এখান থেকে যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে। ইন্টারডে ফ্রেশ প্রজেকশন দেখার পর প্রজেকশন লেভেল কাউন্ট করার পর পিআরজেড লেভেল বার করতে হবে, তারপরে ট্রেডিং সেটআপে এন্ট্রি করতে হবে। তার মধ্যে যদি দেখা যায় যে নয়েজ চলে যাচ্ছে বাজারের মধ্যে, যেখানে প্রিমিয়াম শুধুমাত্র ড্রপ করছে, থিটার এফেক্ট বেড়ে গেছে, তাহলে কিন্তু সেখানে অপশন বাইং করা চলবে না। কারণ বারবার কিন্তু ওই পিন পয়েন্টে আপনারা হয়তো দশ পনেরো পয়েন্টের মুভমেন্ট দেখতে পেলেন, কিন্তু যখন এন্ট্রি আর এক্সিট যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু পুরো পয়েন্টটাই লসে কনভার্ট হতে পারে, নয়তো কষ্ট কষ্টে হতে পারে, আর নয়তো সামান্য কিছু পাবেন যেখানে মনের তৃপ্তি কিন্তু আসবে না। সুতরাং ওই জায়গাগুলো কিন্তু অ্যাভয়েড করতে হয়। আর বারবার করা মানে ডেফিনেটলি আপনারা লসে ঢুকবেনই ঢুকবেন। সুতরাং ওখানে একবার আধবার ট্রাই করা যেতে পারে, তাও কিন্তু খুবই ছোট কোয়ান্টিটি নিয়ে, এছাড়া কিন্তু কিছু করা যায় না। আচ্ছা, এবার হচ্ছে যদি দেখেন যে বাজার খুলেছে গ্যাপ ডাউন, সেক্ষেত্রে এই সুইংটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। এটা তলায় যদি গ্যাপ ডাউনে খোলে তাহলে সেক্ষেত্রে বাউন্স ব্যাক দিতেই পারে, কিন্তু খেয়াল রাখবেন কি উপরের দিকে এই সুইংটা যেন ব্রেক না করে, যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো আটান্ন ষাট এই জায়গাটা। এটা ব্রেক যদি না করে সেক্ষেত্রে উপরের দিকে বাউন্স ব্যাক নেওয়ার পর যদি দেখেন যে সাস্টেন করছে না, আবার এই লেভেলটাকে ব্রেক করে চলছে, তাহলে এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম ট্রেডিং সেটা পাবেন। কতদূর পর্যন্ত পেতে পারেন সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো আশি এই জায়গাটা। এটাকেও যদি ব্রেক করে মোমেন্টাম কিন্তু থাকবে বাজারের মধ্যে, কারণ বুঝতেই পারছেন এখানে কিন্তু সাপোর্ট দেওয়ার মতন কেউ নেই, একমাত্র আছে হচ্ছে এইখানটাতে।
যেটা হচ্ছে পঁচিশ হাজার তিনশো ষাট, তার তলায় হচ্ছে পঁচিশ হাজার তিনশো, এই জায়গাটার কাছাকাছি। তার মানে এখান থেকে বাজার যদি তলার দিকে ব্রেক করে সেক্ষেত্রে এই যে জোনটা আছে এইটুকুনিতেই আটকাবে না, এটাকেও ব্রেক করে মোমেন্টামের সঙ্গে কিন্তু চলতে শুরু করবে। তার মানে যতক্ষণ মোমেন্টাম পাবেন ফার্স্ট ট্রেডটা ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে দেখবেন লস করছে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবে। এটাই হচ্ছে ফার্স্ট ট্রেড। সেকেন্ড ট্রেডটা আমি লাইভ মার্কেটে এসে কোন দিকে হতে পারে বা মুভমেন্ট পাবেন কি পাবেন না সেটা নিয়ে একটু ডিসকাস ডেফিনেটলি করি। তার সত্ত্বেও সেকেন্ড ট্রেডটার জন্য কি দেখতে হবে, প্যাটার্ন। তলার দিকে ধরুন কিছুটা পর্যন্ত তলার দিকে এলো, ধরেই নিন কথার কথা যে পঁচিশ হাজার চারশো কুড়ির কাছাকাছি পর্যন্ত মোমেন্টামের সঙ্গে এলো, এসে এখানে গিয়ে থমকে গেল। তাহলে সেক্ষেত্রে কি দেখবেন এখানে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি দেখেন যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। যদি এখান থেকে তলার দিকের জন্য মুভ হয় তার মানে হচ্ছে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, তবেই কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আসবে। তাহলে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রজেকশন দেখে আপনাকে প্রজেকশন লেভেলটাকে কাউন্ট করতে হবে এবং তারপরে পিআরজেড লেভেল অনুযায়ী টার্গেট সেট করতে হবে, তারপরে ট্রেডিং সেটআপ ওপেন করতে হবে। এবার এই কাজগুলোর মধ্যে যদি দেখেন যে বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে তাহলে ট্রেডিং সেটআপ কিন্তু অ্যাক্টিভেট করা যাবে না। কারণটাই আগেও বললাম যে নয়েজ যদি চলে আসে সেখানে কিন্তু প্রিমিয়াম ড্রপ হয়, মানে মেল্ট হয়ে যায়। সেক্ষেত্রে কি হয় যে যখন যে যেটা কলের দিকে ধরলেন, ধরুন কলের দিকে একটা আপনি বাই করেছেন, সেক্ষেত্রে যখন বাজার উঠবে সেক্ষেত্রে প্রিমিয়াম সেরকমভাবে বাড়তে চায় না, যখন পড়বে তখন হচ্ছে প্রিমিয়ামটা হুম করে আরো তলায় ডিটোরিয়েট করে। এটাই হচ্ছে নিয়ম। পুটের দিকেও তাই, যখন তলার দিকে বাজার পড়বে সেক্ষেত্রে পুট একটা বাই করেছেন তো উপরের দিকের জন্য যখন মুভমেন্ট নেবে তখন কিন্তু হু হু করে তলার দিকের জন্য পড়তে থাকবে। আর যখনই নির্দিষ্ট দিকে তলার দিকের জন্যই বাজার হয়তো পড়ছে সেখানে প্রিমিয়ামটা কিন্তু সেরকমভাবে বাড়বে না। এটাই কিন্তু ফ্যাক্ট, রিয়েল ফ্যাক্ট। সুতরাং ওগুলো চেক করে দেখবেন, যদি ওখানে নয়েজ না থাকে তাহলে ট্রেডিং সেটআপ ওপেন করা যেতে পারে, আর যদি নয়েজ থাকে তাহলে কিন্তু ট্রেডিং সেটআপ ওপেন হবে না। ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই জোনটা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি গ্যাপ ডাউনের সঙ্গে দেখেন খুলেছে সাতান্ন হাজার চারশো, এই লেভেলটাকে ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, তাহলে একটা বাউন্স ব্যাক ছোটখাটো নিতেই পারে। খেয়াল রাখবেন যে উপরের দিকে সেই সময় সাতান্ন হাজার পাঁচশো আটত্রিশ এই লেভেলটাকে যেন ব্রেক না করে। যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন না। যদি ব্রেক না করে তাহলে সাস্টেন করতে পারবে না, সাস্টেন যদি না করে তাহলে আলটিমেট আবার এইটাকে দেখবেন ব্রেক করছে, যেটা হচ্ছে সাতান্ন হাজার চারশো। তাহলে কিন্তু এখান থেকে একটা মোমেন্টাম ট্রেডিং সেটআপ নিচের দিকের জন্য পেতে পারেন। এবার টার্গেট কতটা পর্যন্ত রাখবেন, যেহেতু মোমেন্টাম ট্রেড সুতরাং এই জায়গাটা পর্যন্ত টার্গেট ধরে রাখতে পারেন, যেটা হচ্ছে সাতান্ন হাজার একশো আশি বিরাশি দুশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, বা দেড়শো এই পর্যন্ত টার্গেট হতেই পারে। কিন্তু কি দেখবেন যে যতক্ষণ মোমেন্টাম থাকবে, তো উপর থেকে যখন দেখলেন এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকের জন্য মুভ করছে, সেক্ষেত্রে যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে সেখানে ততক্ষণ পর্যন্ত আপনি হোল্ড করতে পারেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হয়ে যাবে সেখানে গিয়ে একবার এক্সিট করতে হবে, তারপর দেখতে হবে প্যাটার্ন। যদি কন্টিনিউশন প্যাটার্ন এখানে তৈরি হয় তাহলে আবারও জানবেন নিচের দিকের জন্য আসবে। যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে জানবেন যে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী যদি হয় তাহলে কিন্তু এখান থেকে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, সেই অনুযায়ী পিআরজেড লেভেল ফাইন্ড হবে এবং তারপরে কিন্তু এখানে ট্রেডিং সেট আপ ওপেন হবে। আর যদি নয়েজ চলে আসে তাহলে কিন্তু ট্রেডিং সেট আপ ওপেন হবে না, সেটা অপশন বায়ারদের ক্ষেত্রে। এবার যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন হয়েছে তাহলে সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, কন্টিনিউশন প্যাটার্নের জন্য কীরকম প্রজেকশন লেভেল হবে সেই অনুযায়ী মাপ অনুযায়ী আপনাকে দেখতে হবে যে পিআরজেড লেভেল কোথায় আসছে, তো সেই অনুযায়ী টার্গেট সেট হবে এবং তারপরে ট্রেডিং সেট আপ ওপেন হবে। ক্লিয়ার? আর এখান থেকে যদি দেখা যায় যে গ্যাপ আপের সঙ্গে এই লেভেলটাকে উপরে গ্যাপ আপ হয়েছে, তো তলার দিকের জন্য ডিপ নিতেই পারে, কিন্তু খেয়াল রাখবেন যে এই সুইং লোটা তলার দিকের জন্য ব্রেক করবে না। সেই সময় তখন দেখবেন যে এখান থেকে উপরের দিকে গ্যাপ আপে খুলেছে, তলার দিকের জন্য ডিপ নিয়েছে কিছুটা, কিন্তু এই লেভেলটাকে ব্রেক করেনি। সেক্ষেত্রে তখন যদি দেখেন যে সাতান্ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ ছত্রিশ এই লেভেলটার উপর আবার ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে, তাহলে এখান থেকে একটা মোমেন্টাম পাবেন। কতদূর পেতে পারেন এই সুইংটা হিসেবে আমি বলতেই পারি যে সাতান্ন হাজার ছশো ছশো দশ পর্যন্ত পেতে পারেন। আলটিমেট এখানে মোমেন্টাম যেহেতু মর্নিং এ ট্রেড হবে, যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ট্রেডটাকে হোল্ড করতে হবে। তো মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট, তারপরে দেখতে হবে প্যাটার্ন। প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট শুরু হবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল আবার কাউন্ট করতে হবে, পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরে ট্রেডিং সেট আপ ওপেন হবে। এটা হচ্ছে সেকেন্ড যে ট্রেডটা বেরোয় সেটা হচ্ছে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরেই কিন্তু বেরোয়। আর ফার্স্ট ট্রেডটা কিন্তু আমরা অ্যাজাম্পশন হিসেবে ধরতে পারি যে আলটিমেট এখানে এই জিনিসটা ঘটলেও ঘটতে পারে। এবার গতকালকের ভিডিওতে আপনারা মনে করে দেখবেন যে এই জায়গাটা তলার দিকে ব্রেক করা উচিত নয়, বারবার জোর দিয়ে বলছিলাম, এবং তলার দিকের জন্য কোনো লেভেল কিন্তু আপনার সাথে গতকালকের ভিডিওতে শেয়ার করিনি। কারণটাই একটা, এখান থেকে প্যাটার্ন যদি সাস্টেন করতে হয়, এবার কিভাবে যাবে সে জানি না। এটা আজকের দিনে এক ছোটোখাটো গ্যাপ আপ খোলার পর এখান থেকে উপরের দিকের জন্য গেছে, মুভমেন্ট ট্রেড করতে পারেনি সেটা আলাদা কথা, কিন্তু গেছে, কিন্তু এটা গ্যাপ আপের সঙ্গেও খুলতে পারতো। তাহলে এখান থেকে গ্যাপ আপের সঙ্গে খোলার পর এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট দেখতে পারতাম, সেটাও পসিবল। কিন্তু অ্যাকচুয়ালি তো ট্রেডটা তো হয়েছে, কিন্তু আমরা পাইনি, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু এখানে যদি পেতাম, যদি অপশান পেতাম, বাজার যদি অপশান দিত যে ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে হয়তো বা ফ্ল্যাট খুলেই তলার দিকে চলে এসছে, এইটাকে আর ব্রেক করতে পারিনি, তাহলে সুন্দর একটা ট্রেডিং সেটা বের হতো। এটাই আমার বলার বক্তব্য, আর কিছু না। তো মোটামুটি এটাই কালকের জন্য খেয়াল রাখবেন, এর থেকে বেশি কিছু খেয়াল রাখতে হবে না। ফার্স্ট রেটটা কিরমভাবে বেরোবে সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলামই। উপরের দিকে নিফটির ক্ষেত্রে তবু তো একটা রেঞ্জ পাবেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এইটা হচ্ছে লাইভ হাইয়ের জায়গা, তো এইটাকে ব্রেক করা মানে লাইভ হাইতেই চলতে থাকবে। এখানে কিন্তু কোনো রকম বাউন্ডেশন নেই, বাজার নিজের মতন করে টার্গেট সেট করে নেবে। যেহেতু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন আছে, সুতরাং খুব বেশি বড় মুভমেন্ট করতে পারবেন না, এইটুকুনি কিন্তু কনফার্মেশন আছে। এবং সেক্ষেত্রে নিফটির একটা ভালো মুভমেন্ট করার যে কথা, সেখানেও নিফটি কিন্তু আটকে আটকে চলবে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। এবার তলার দিকে জন্য যদি মুভমেন্ট হয় তাহলে ব্যাঙ্ক নিফটিতে একটা মোটামুটি মুভমেন্ট পেতে পারেন, আর নিফটিতে কিন্তু একটা ভালো মুভমেন্ট পেতে পারেন যদি এই লেভেলটাকে ব্রেক করে, তারপর থেকে খুব সুন্দর কিন্তু মোমেন্টাম ট্রেডিং হতে পারে তলার দিকের জন্য। এছাড়া কিন্তু কালকের দিনে যদি আপসাইডের দিকে ট্রেড হয় তাহলে কিন্তু বাজার কিন্তু আটকে আটকে চলবে এবং বোথ সাইড টাইপের মুভমেন্ট দেওয়ার চেষ্টা করবে, মানে কিছুটা উপরে কিছুটা তলায় এরকম করে দেওয়ার কিন্তু চেষ্টা করবে। আজকের থেকে বেটার মুভমেন্ট পাবেন আগামীকাল, সেইটুকুনি কনফার্মেশনের সঙ্গে কি বলবো আশা রাখতে পারি। তো আগামীকাল একটা আজকের থেকে বেটার মুভমেন্ট হবে তার আশা রাখতে পারি, এর থেকে বেশি কিছু নয়। এবার কালকে মার্কেট খুললে আলটিমেট কিন্তু বোঝা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।